অনুষ্ঠান দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ খেলার মাঠ থেকে লাইভ আমি দেখাচ্ছি মেহেদী হাসান শিপলু চ্যানেল Shiplu Khan Vlogs থেকে।
স্যার প্রস্তুত।
দর্শক, এখন শুরু হবে অত্যন্ত আকর্ষণীয় একটি খেলা, বালিকা খ শাখার আসন দখল।
আমরা দেখতে পাচ্ছি বালিকা খ শাখা আসন দখল, অংশগ্রহণ করছে যামিনী, সাদিকা, আফিফা, রায়হানা।
আসন দখল খেলাটি চলুন আমরা উপভোগ করি। খেলার শুরুর সাথে সাথে আপনাদের দেখাবো। আমি আপনাদেরকে মাইক মাঠটা দেখা দেখাচ্ছি, পুরো স্টেজ দেখাচ্ছি। দেখুন দর্শক, সাউন্ড অফ হলেই তার আগে আমরা দেখাচ্ছি।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার বসি হেঁটে যায়।
তারপর
এক জায়গায় সবাই কেন?
সভাপতি
সমান দূরত্ব থাকবে, সামনে পিছে সমান দূরত্ব বজায় রাখতে হবে।
বিএনপি বসে আছেন বিশিষ্ট খেলা তালেপুর গার্ডেনে সম্মানিত মহিলা বসে আছেন।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর।
আমরা এখন দর্শক প্রধান শিক্ষিকা জনাব লাভলি বেগম, তালেপুর কিন্ডার গার্ডেনের প্রধান শিক্ষিকা জনাব লাভলি বেগম এবং
পায়ে দিয়ে সোনার নুপুর। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুরে।
আমরা এখন খেলা উপভোগ।
সামনে অনেক জায়গা, হ্যাঁ সমান দূরত্ব বজায় রাখবে। যার যার সামনে, একজনের সামনে অনেক ফাঁকা থাকে, ফাঁকা রাখা যাবে না, সমান দূরত্ব, সমান দূরত্ব। হ্যাঁ
আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়।
সাউন্ড বন্ধের সাথে সাথে আসন থেকে একজনকে চলে যেতে হবে,
লাজুক লাজুক মুখ যেন তার ফোটা পদ্ম ফুল।
একজন বিদায় নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, চলে আসো, তুমি চলে আসো। হ্যাঁ,
তারা গায়ে দীঘল কালো চুল, লাজুক লাজুক মুখ পদ্ম ফুল, বুকের মাঝে ভালোবাসার ভরা ছোলা।
আল্লাহ হাফেজ।
ডাগর ডাগর চোখ যেন তোর এক পলক, ডাগর ডাগর চোখ যেন তার ভালোবাসার ঘর, এক পলকে আমার বুকে তোলে প্রেমের ঝড়। একটু সুখের ছোঁয়া পেতে মনটা তারে ডেকে যায়, একটু সুখের ছোঁয়া পেতে মনটা তারে ডেকে যায়, একটু সুখের ছোঁয়া পেতে মনটা তারে ডেকে যায়।
চারজন প্রতিযোগী নিয়ে এখনো দৌড়াচ্ছে।
হ্যাঁ, চলে আসো, হ্যাঁ, চলে আসো।
আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারণ প্রায় হয়ে গিয়েছে দর্শক।
থাকতে হবে তিনজন। হ্যাঁ,
বৃষ্টি পড়ে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর, পড়ে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর, বৃষ্টি পড়ে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়।
তিনজন বালিকা দৌড়াচ্ছে, দুটি চেয়ার, এখান থেকে একজন বাদ হয়ে যাবে।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর,
দেখা যায় একজন তৃতীয় পেয়ে গিয়েছি
আমাদের তৃতীয় উইনার আমরা পেয়ে গেছি। আমি শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি, বেলুন কেউ ফুটাবো না। আশেপাশে অনেকেই বেলুন ফুটিয়ে ফেলেছে, বেলুন কেউ ফুটাবো না। পিয়াল নামের একজন শিক্ষার্থী
দর্শক। এখন দুইজন বালিকা দৌড়াবে।
বেলুন ফোটানো থেকে বিরত থাকো। প্রস্তুত?
বৃষ্টি পড়ে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে।
আসন দখলের।
জন্য
বস্তা সহ প্রতিযোগিতার একজন প্রতিনিধি শ্রেণীর শাহিন এখনো পর্যন্ত আমাদের মাঝে এসে উপস্থিত। তুমি যেখানেই থাকো না কেন ত্রিশ সেকেন্ডের মধ্যে মাঠে পড়বে বস্তা সহ, অন্যথায় আমরা আমাদের প্রতিযোগিতা শুরু করে দিতে বাধ্য হব।
ইকবাল হোসেনকে দেখতে পাচ্ছেন, অত্যন্ত পরিশ্রম করে তিনি
তোমাকে ছাড়াই আমরা খেলাটি নিয়ে নেব। তুমি ত্রিশ সেকেন্ডের মধ্যে মাঠে প্রবেশ করবে বস্তা সহ।
পরিশ্রম করেছেন আজকের এই ক্রীড়া প্রতিযোগিতায়। খেলাটি পরিচালনার জন্য এগিয়ে যাচ্ছেন। বস্তা দৌড় এখন খেলা হবে, সকলেই
চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী শাহিন, আমি শাহিনের দৃষ্টি আকর্ষণ করছি।
বস্তা দেখতে পাচ্ছেন পাচ্ছেন তারা।
চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী শাহিন, অনতিবিলম্বে মাঠে প্রবেশ করো, অন্যথায় তোমাকে রেখে আমাদের বস্তাদৌড় শুরু হয়ে যাবে। বস্তাদৌড়ে অংশগ্রহণ করতে না পারলে
কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
বিচারক মন্ডলীদের অবস্থা। তখন যারা লাইভে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বালক শাখার বস্তাদৌড়ের পর পরই শুরু হতে যাচ্ছে বালক ক শাখার তিনশত মিটার দৌড়।
পরবর্তীতে আবার
বালক শাখার তিনশত মিটার দৌড় যারা প্রতিযোগিতা অংশগ্রহণ করবে তাৎক্ষণিকভাবে প্রস্তুতি নিয়ে মাঠের পশ্চিম প্রান্তে, পশ্চিম দক্ষিণ প্রান্তে যাওয়ার জন্য বলা হচ্ছে।
বস্তা দৌড়
আমরা ইতিমধ্যে বালক খ শাখার বস্তা দৌড় প্রতিযোগিতার বিজয়ী তিনজন প্রতিযোগীকে পেয়ে গিয়েছে। প্রথম স্থান অধিকার করেছে জিহাদ দ্বিতীয় শ্রেণীর, দ্বিতীয় স্থান অধিকার করেছে ঈশান ঈশান মন্ডল এবং তৃতীয় স্থান অধিকার করেছে আব্দুর রহমান। তোমরা অতিথিদের উদ্দেশ্যে অভিবাদন প্রদান করবে। এক, দুই,
অভিবাদন জানিয়ে বিজয়ী করছেন।
বালক তিনশো মিটার দৌড় প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবে আমি তোমাদের নাম ঘোষণা করছি। লামিন পঞ্চম শ্রেণী, আজমাইন পঞ্চম শ্রেণী, ফাহাদ পঞ্চম শ্রেণী,
এখন দৌড় হবে দর্শক,
আশফির মিহাদ পঞ্চম শ্রেণী, সাজিদ পঞ্চম শ্রেণী, রাহিম পঞ্চম শ্রেণী, জাহিদ চতুর্থ শ্রেণী এবং আব্দুর রহমান রহিম চতুর্থ শ্রেণী।
আপনারা মাঠের চতুর্দিকে বসে
তোমরা অনতিবিলম্বে মাঠে প্রবেশ করো। আমি স্কাউটের সদস্য যারা মাঠে চারপাশে বসে আছো, দাগের চারপাশে বসে আছো, তোমাদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা একটু ফাঁকা হয়ে বসো। নুসরাত আপার দৃষ্টি আকর্ষণ করছি এবং সেই সাথে সোনিয়া ও নাসরিন আপার দৃষ্টি আকর্ষণ করছি। শিক্ষার্থীদের আপনারা একটু ফাঁকা করে বসিয়ে দিন।
কোনাগুলো একটু বেশি শিক্ষার্থী দিয়ে
বালক শাখা তিনশো মিটার দৌড়ে যারা অংশগ্রহণ করবে তাদের নামের তালিকা আমি ঘোষণা করছি। ইয়া ইয়ামিন পঞ্চম শ্রেণী, আজমাইন পঞ্চম শ্রেণী, ফাহাদ প্রথম শ্রেণী, আপ আসফির মাহির পঞ্চম শ্রেণী, সাজিদ হ্যাঁ দুঃখিত আসফির মিহাদ।
দর্শক, একটু পরে প্রস্তুত হচ্ছে দৌড়ে যারা অংশগ্রহণ করবে তাদের, এবং মাঠটা পুরো সার্কেল করে বসে পড়েছে স্কাউটের ছেলেমেয়েরা। সরকারি প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত শিক্ষিকা মোনারা তারা
আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে উপস্থিত এইমাত্র উপস্থিত হয়েছেন কলাতি ইউনিয়নের বিএনপি সম্মানিত সভাপতি জনাব চান মিয়া, তাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
সহযোগিতা করছেন। কলাতিয়া ইউনিয়নের বিএনপির সম্মানিত সভাপতি চাঁদ মিয়া ভাই উপস্থিত হয়েছেন অলরেডি ইতিমধ্যে আমাদের মাঝে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কলাতিয়া ইউনিয়নের বিএনপির সম্মানিত সভাপতি জনাব চান মিয়া, তাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
দর্শক, এখান দিয়ে দৌড় দিবে এখন। লাইভে থাকার জন্য।
প্রথম স্থান আজমাইন, দ্বিতীয় স্থান অধিকার করেছে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ইয়ামিন এবং তৃতীয় হয়েছে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ফাহাদ। আমি বিজয়ী প্রতিযোগীদের বিজয় স্তম্ভে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি, তোমরা বিজয় স্তম্ভে গিয়ে উঠে দাঁড়াবে। বিজয়ী প্রতিযোগী দৌড় প্রতিযোগীরা তিনশো মিটার দৌড় প্রতিযোগিতার বিজয়ী প্রতিযোগী এবং মাঠে যারা লাইনে দাঁড়িয়েছিলেন, বসেছিলেন কাব স্কাউটের শিক্ষার্থীগণ, তোমরা মাঠের পূর্ব প্রান্তে চলে যাও, মাঠের পূর্ব প্রান্তে চলে যাও।
বিরতি, বিরতির কথা বললে হবে।
বিজয় ঘোষণা মঞ্চের ওদিকে আসার দরকার নেই, তোমরা মাঠের পূর্ব প্রান্তে চলে যাও। কাব স্কাউটের সদস্য যারা রয়েছে মাঠের পূর্ব প্রান্তে চলে যাও। আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারী তিনজন প্রতিযোগীকে পেয়ে গিয়েছি। এমন তোমরা সম্মানিত অতিথিবৃন্দের উদ্দেশ্যে অভিবাদন প্রদান করবে। এক, দুই, নেমে এসো।